আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকেই চান যে ফ্রি ইনকাম করতে, কেউ চান না যে হয়তোবা ইনভেস্ট করতে। তো ইনভেস্ট আসলে কেউই করতে চায় না, যদি তার রিস্ক হয় যে তার টাকাটা মাইর চলে যায়, তারপরে স্ক্যামের শিকার হয়, এরকম অনেক কারণে কিন্তু কেউই ইনভেস্ট করতে চায় না। তো এখন কিছু প্ল্যাটফর্ম আসছে যেগুলো হচ্ছে টেলিগ্রাম বটের মাধ্যমে আসছে কিছু কয়েন মার্কেটে। তো ওগুলো হচ্ছে আপনার একসাথে প্রতিদিন কিন্তু কোনো ইনকামই দেয় না। এটা হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস পরে হয়তো ওই কয়েনটা লিস্ট হলে একটা মানে ওটার একটা রেট থাকে, ওই রেট অনুযায়ী তারা একটা আমাদেরকে প্রফিট জেনারেট করিয়ে দেয়। তো আমরা অনেকেই চাই যে এখানে ইনকাম করবো কিভাবে, এগুলো আসলে জানি না। তো এগুলো জানার জন্য আসলে আমার আপনারা গ্রুপের মধ্যে অ্যাড থাকবেন, তাহলে যে কোনো এয়ারড্রপ আসবে ওটা আপনাদেরকে সাথে সাথে আমি শেয়ার করে দিতে পারবো, সমস্যা নাই। এটার জন্য আপনি আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনারা যেই প্ল্যাটফর্মগুলো আমি দিব ওটা 100% কাজ করতে হবে, কারণ কাজ ছাড়া তো আর আপনাকে এখানে ফ্রি ফ্রি হাজার হাজার ডলার দিবে না। এখানে কিন্তু টাকার কোনো হিসাব নাই, এখানে হচ্ছে সব ডলারের হিসাব। তো সেক্ষেত্রে কোনো টাকার চিন্তা করবেন না, বড় চিন্তা করেন ডলারের। তো এখানে আসলে কাজ পারফরমেন্স যত দেখাইতে পারবেন সাকসেস তত বেশি। তো এটার নাম হচ্ছে আপনাদের কিছু কিছু কয়েন আছে যেগুলো এই মাসে কিছু আছে, সামনের মাসে লিস্ট হবে। তো ওই রকম কিছু আপনাদেরকে এয়ারড্রপ আমি সাজেস্ট করব, ওগুলো আপনারা করবেন, তাহলে আপনারা এখান থেকে বিশেষ করে প্রফিটেবল হতে পারবেন। আর যদি কেউ চান যে না ভাই আমি ইনভেস্টও করবো সাথে সাথে এটাও করব, তাহলে আপনি হচ্ছে Athene network এ আপনি চলে আসতে পারেন। এটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে। এটা যখন লিস্ট হবে এটার প্রাইস থাকবে $5। আপনি এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট করে নিতে পারবেন। ওই কয়েনটা যদি এখনো কিনে রাখেন তাহলে আপনার প্রফিট নিশ্চিত। কারণ হচ্ছে ধরেন এই মাসের মধ্যে হচ্ছে 0.5 মানে 0.05 মানে টোটাল 5 সেন্ট, 5 সেন্ট কিন্তু চলে যাবে $5। যখন আপনি এখানে 100-200 ডলারে কিনে রাখবেন আপনার টাকা কোথায় যাবে? হ্যাঁ, আপনার ডলার হিউজ পরিমাণ ডাবল হয়ে 5 গুণ হয়ে যাবে, এরকম একটা সম্ভাবনা রাখেন। তো যখন আপনারা Athene নেটওয়ার্কে আসবেন তখন আপনারা কিন্তু এখানে ডলার দিয়ে আসতে হবে, তাহলে আপনারা এখান থেকে প্রাইভেট হোল্ডার হতে পারবেন। প্রাইভেট হোল্ডার হলে কিন্তু এখান থেকে আজীবন এখান থেকে মাইনিং পাবেন, মাইনিং দিয়ে আপনার জীবন চলে যাবে। তো এখানে সব কয়েনের মধ্যে কিন্তু প্রাইভেট হোল্ডার থাকে, যেরকম ডগস, যেরকম হচ্ছে হট কয়েন, তারপরে ট্রন, এগুলোর মধ্যে প্রাইভেট মানে শেয়ার হোল্ডার থাকে। তো তারা কিন্তু আজীবন ইনকাম পায়। তো তেমনি আমাদেরকে Athene network private holder হিসেবে রাখবে। তো ওখানে যে কিছু ক্রাইটেরিয়া আছে, ধরেন আপনি জমিন কিনবেন তাহলে আপনি ফল পাবেন, তাই না? তো এখানে যদি আপনি ডলার ইনভেস্ট করেন তাহলে আপনি ওখান থেকে আজীবন একটা স্যালারি আর্নিং পাবেন। এটা আপনাকে যত কয়েন দিবে তত কয়েন আপনি মার্কেট প্রাইসে তত আপনি সেল দিবেন, তত দিয়ে আপনি কি উঠাতে পারবেন। আর যদি চান যে না আমি ওই রেটেই সেল দিয়ে দিব তাহলেও পারেন, আর যদি না হোল্ড করবেন তাহলে মাসকে মাস আপনি হোল্ড করতে পারেন। যখন আপনি আপনার প্রয়োজন হবে, আপনার হিউজ পরিমাণ প্রফিটেবল হবেন, তখন আপনি ওখান থেকে উঠে নিতে পারেন, সমস্যা নাই। তো করেন, হ্যাঁ, যেটাই হোক একটা না একটা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। বসে থাকেন না, সফলতা তো এমনি এমনি আসে না। আপনি যদি এয়ারড্রপেও কাজ করেন তাহলে আপনার ওখানেও কাজ করা লাগবে, আর এখানে করলেও কাজ করা লাগবে, কিন্তু এখানে প্রাইভেট হোল্ডার হিসেবে পাচ্ছেন আর প্রতি মাসে তো এটা সেল দিতে পারতেছেনই। তো কাজ করেন দ্রুত, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যা করবেন দ্রুত।
তো আরেকটা বিষয় হলো, আপনাদের যদি কোনো প্ল্যাটফর্ম সম্পর্কে জানার না থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমার যদি সাধ্য থাকে আমি আপনাদেরকে জানাবো ওই প্ল্যাটফর্ম সম্পর্কে। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, নতুন মাত্রই শুরু করলাম, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনারা প্রফিটেবল হতে পারবেন। এটা 100% সিউরিটি দিয়ে বলতে পারি, কারণ আমি কখনোই চাই না আমার টিম মেম্বার অথবা আমার টিমে কেউ আসবে তার কখনো এক টাকা লস হোক। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, কাজ করা শুরু করেন, আসেন আমাদের সাথে, আমরা সবাই মিলে কাজ করব। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।